আসসালামু আলাইকুম। যেভাবে আজ কয়দিন থেকে টানা বৃষ্টি হইতেছে, মনে হয় যেন এবছরও বন্যা হয়ে যাইব। অবস্থা খুবই খারাপ বৃষ্টিতে, কোনো দিকে বাইরে হইতে পারতেছি না, এবং কি পানিয়ে পুরা পুষ্কুনি, ক্ষেত, বিল সব কিছু ভরে যাইতেছে আবার আগের মতো। এই যে পানি একবারে পুষ্কুনির পাড়ের কাছে চলে আসছে, একবারে পুষ্কুনি ভরে যাইতেছে। আর একদিন বৃষ্টি হইলে পুরা পুষ্কুনি একবারে ভইরা যাইব গা পানিয়ে। আগের মতো বন্যা মনে হয় এবছরও হবে, গেছে বছরের মতো। এই যে যেভাবে দেখেন বৃষ্টির পানি নামতেছে পুষ্কুনির দিকে, বন্যা মনে হয় এবছর হয়ে যাবে। এই যে দেখেন পানি চলে আসছে কাছাকাছি, এই যে পানি এখানে কাছাকাছি চলে আসছে। আজ কয়দিন থেকে টানা এইভাবে বৃষ্টি হইতেছে। পুষ্কুনি এদিক দিয়া পুষ্কুনি দেখেন, খালের পানি আর এই যে ছোট পুষ্কুনি এটা আমাদের, এটার পানি একবারে একসাথে হয়ে গেছে গা। এই যে আপনাদেরকে দেখাইতেছি, এই যে দেখেন, এই যে একসাথে হয়ে গেছে গা। খালের পানি, পুষ্কুনির পানি একসাথে হয়ে গেছে। আর একদিন বৃষ্টি হইলে এটা সব ডুবে যাইব। একবারে এক টানা বৃষ্টি হইতেছে, এখন পর্যন্ত কোনো থামাথামি নাই। হয়তো এই বছরও বৃষ্টি হয়ে যাইব। আল্লাহ জানে, আল্লাহ সবাইকে বন্যা থেকে মাফ করুক। গত বছর খুবই কষ্ট করছি।
রেকর্ড করা বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, রাত 10টা বাজে চালু হয়েছে বৃষ্টি, দীর্ঘ 13 ঘন্টা। দেখেন খাল, বিল, পুকুর, নালা সব কিছু ফুল হয়ে গেছে।
বন্যা।
2025 সালে ভয়াবহ বন্যা হবে। সবাই সতর্ক থাকুন এবং আশ্রয়কেন্দ্রের ব্যবস্থা খুব তাড়াতাড়ি করতে হবে আমাদের জন্য, কারণ এবার নোয়াখালীর অবস্থা বেশ খারাপ।
বন্যা হইতেছে, বৃষ্টি একবারে একটানা কোরবানি ঈদের পর থেকে আস্তে আস্তে সে শুরু যে হইছে, এখন আজ কয়দিন থেকে খুব জোরে, কালকে রাত্রে থেকে যেভাবে বৃষ্টি হইতেছে, একটানা এই যে এভাবে পানি নামতেছে, বৃষ্টির পানি এভাবে পুষ্করিণীর দিকে নামতেছে, একটানা এইভাবে বৃষ্টি হইতেছে, কোনো কমাকমি নেই বৃষ্টির।
দীর্ঘ এক মাস থেকে বৃষ্টি কন্টিনিউ চলছে।
মনে হয় বন্যা এবারও হয়ে যাইব গা। আর এই দিক দিয়ে এই যে পুষ্করিণীর মাছ আটকানোর জন্য জাল দিয়ে রাখছে, আল্লাহ জানে কি হয়। গত বছর একবার মাছ আটকাইতে পারিনি, সব মাছ চলে গেছে গা। এই যে এদিক দিয়ে আমাদের এই যে রাস্তাটা, এই যে আর অল্প একটু হইলে রাস্তাটা ভরে যাবে পানিতে। এই যে আর অল্প বৃষ্টি হইলেই রাস্তাটা পুরা পানিতে ডুবে যাইব গা। পানি আস্তে আস্তে কাছাকাছি চলে আসতেছে। এই যে দেখেন পুষ্করিণীর পানি কই। যাক, আল্লাহ সবাইকে উদ্ধার করুক। গত বছর খুবই কষ্ট করছি বন্যাতে, এই বছর আল্লাহ সবাইকে রক্ষা করুক। বৃষ্টি থামাথামি নেই, আল্লাহ বৃষ্টিটা যেন থামায় দেয়। অনেক অনেক দিন থেকে এভাবে হইতেছে এবং কালকে রাত্রে থেকেই প্রচুর বৃষ্টি হইতেছে। কালকে রাত্রে থেকে যেভাবে বৃষ্টি হইতেছে, এভাবে মানে কল্পনার বাইরে বৃষ্টি হইতেছে। যাক, আল্লাহ দোয়া করি আল্লাহ যেন বৃষ্টিটা থামায় দেয়, আমাদেরকে বন্যা থেকে আল্লাহ হেফাজত করুক।